বাবা এদিক একবার ঘুরে শোনা আজকে হবে না গো হবে না মানে কি কিছু বুঝেনা তুমি কেন কি হবে না হয়েছে সরিয়ে আজকে হবে না চুপ করে ঘুমাও কোন কিছু কি না বলে কি করে বুঝবো আমি তার বিয়ে করেছিলাম জীবনে প্রথম বিয়ে করলাম তুই আমার প্রথম চুপ করে শুয়ে আমার মেনস

চুকিছো কানে গোয়া তো বক না বেশি বকা ভালো লাগে না হ্যালো আমি হবে না নষ্ট অত করে হয়ে হবে না কথা তিনবার করে না আর আমার কাছে এয়ারমেলসে ঠিক করে বলবি বলে দিলাম

দেখ বড় ভালোভাবে কইতে বড় একবার কইতে দে বড়বাল নাইলে আমার সালা ধান ঘুমাইবে না বড়বাল থারো হইই থাকবে যন্ত্রটা ওই ডিয়ালের হইছো দাও একবার আই শালা এত কথার উপরে কথাdisk কেন লাগি একবার ঘুর কেন লই দিকে বললাম তো হবে না তাইলে কইতে দিবি না তাই তো না বললাম তো তুই ফুইটো লাগি ভালো ছিল ওই জঞ্জাল বস্তা করে দুপাটিং না ফেলে দিতে পাইতো ওই ভালো ছিল আর আমি ভালোভাবে আদর করতে চাই তো তোর গারে গরু انجমছে কেলাছি দিমাগী সুখ করে সব বেশি বকলে করে তুই তোকে ফেলে দিলাম মমি আমি সোমনা কথা এলা কইতে দে বড়া কি খানকি বউ রে দুখে লালমি দিলি তোকে ভালোবাসে বলে বিয়ে করলাম রে এত দিতে কথা ছিল এতটার কাছে কো তুই আমি না করে বিয়ে কই নিলাম রে গো আমার কি সর্বনা হইলো বউ আমার মুখে মাইলো না আবার মারবো তোমাকে বলে দিলাম কথা ভালো লাগে না সত্যি কি আবার মারবি বলতে কি মেয়ে পারে তুই আবার আমি এরকমই পুরুষ মানুষের জন্য যে পাহাড় আমার মনের মধ্যে জমেছে ভালো লাগে না তা লাগে কি তুই খানকি তুই তো আবার ভালো লাগে

アメリカに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに行くときに ঠিকই করেছে তোকে আগেই বলেছিলাম বিয়ে করেছিলাম সুরের বাচ্চা খানকি ছেলে সুরের বাচ্চা আমি ঘুমিয়ে ভাই আমি বানা করে শুনতে পাবো ঘরে ফ্যান চলছে ফাটা বেটা

তোমাকে আমি ভালোবেসে বিয়ে করলাম আর আমাকে দেয়ালে ছুঁকে ছুঁড়ে ফেলে দিলে একটু জানে ময়া দেওয়া নাই তোমার আর কোনো কিছু বলবো না আর অন্যায় হয়ে গেছে শুয়ে পড়ে যাও আর কোনো দিন না তো বউ না আর কোনো মারবো না শুয়ে পড়ে যাও বেশ বউ বউ তুমি শোবা না বউ তুমি শোবা আমি একটু পাশে আছি বেশ বউ বেশ বেশ শুয়ে পড়ো বউ অনেক রাত হয়েছে তোমাকে বললাম না ঘুমোতে